সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় মানব দেহের কিছু অজানা তথ্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। বিধাতার তৈরি আমাদের এই দেহ নিয়ে চিন্তা ভাবনার শেষ নেই। মাঝে মাঝে আপনি চিন্তা করলেও খুব অবাক হবেন যে রক্ত মাংসের গড়া আমাদের এই দেহে জুড়ে ছড়িয়ে আছে এমন সব তথ্য যার বিষয়ে শুনলে আমরা অবাক না হয়ে পারি না। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন মানবদেহ নিয়ে এবং একসময় বেরিয়ে আসে অজানা সব তথ্য যা পুরো বিশ্বকেই অবাক করে দেয়। মানবদেহ নিয়ে যেমন জল্পনা কল্পনা শেষ নেই, তেমনি এই দেহ নিয়ে তথ্যেরও শেষ নেই। তাই চলুন আজ জেনে নেই ষোলোটি তথ্য। মানবদেহে রোগ প্রতিরোধকারী শ্বেত রক্তকণিকার সংখ্যা দুইশো পঞ্চাশ কোটি এবং এরা মাত্র বারো ঘন্টা বেঁচে থাকে। একজন মানুষের দেহের রক্তের পরিমাণ তার দেহের মোট ওজনের তেরো ভাগের এক ভাগ। দেহ ও মনে যখন অনুভূতি আসে তখন তা মস্তিষ্কে পৌঁছাতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় লাগে। দেহে অক্সিজেন সরবরাহকারী রোহিত রক্তকণিকার পরিমাণ পঁচিশশো কোটি এবং এরা চার মাস বাঁচে। যখন মানুষ কোনো কারণে লজ্জা পায় তখন দেহের পাকস্থলীও লজ্জা পায়। একজন মানুষের স্নায়ুতন্ত্র এত লম্বা যে তা দিয়ে পৃথিবীকে সাতবার পেঁচানো যাবে। কোনো অনুভূতি স্নায়ুতন্ত্রের মধ্যে দিয়ে ঘন্টায় দুইশো মাইল বেগে প্রবাহিত হয়। একজন শিশু জন্মের সময় হাড় থাকে তিনশো পঞ্চাশটি। একজন মানুষ সারা জীবনে চল্লিশ হাজার লিটার মূত্র ত্যাগ করে। একজন মানুষের শরীরে চামড়ার পরিমাণ হচ্ছে বিশ বর্গ ফুট। একজন মানুষের চামড়ার উপর রয়েছে এক কোটি লোমকূপ। মানুষের শরীরে যে পরিমাণ চর্বি আছে তা দিয়ে সাতটি বড় জাতের কেক তৈরি সম্ভব। মানুষের শরীরে ছয়শো পঞ্চাশটি পেশি আছে, কোনো কোনো কাজে দুশোটি বেশি সক্রিয় হয়। মুখমণ্ডল তিরিশটির বেশি পেশি আছে, হাসতে গেলে পনেরোটির বেশি সক্রিয় হয়। এক স্থান থেকে শুরু করে সমগ্র শরীর ঘুরে ওই স্থানে ফিরে আসতে একটি রক্তকণিকা এক লাখ কিলোমিটার পথ অতিক্রম করে, অর্থাৎ দুই দশমিক পাঁচ বার পৃথিবী অতিক্রম করতে পারে। আমাদের মস্তিষ্কে প্রায় দশ হাজারটি বিভিন্ন গন্ধ চিনতে ও মনে রাখতে পারে। মানুষের মস্তিষ্ক প্রতি মিনিটে এক হাজার শব্দ পর্যন্ত পড়তে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে অনেকেই অনেক কিছু জানতে পারবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন। ভিডিও চ্যানেলটি Subscrib করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।